তো আজকে তোমাদের সবটাই দেখাবো যে কনফারেন্স ডেতে গিয়ে আমরা কি করি, কীভাবে আমাদের দিনটা কাটাই। আজকের কনফারেন্স ডে আমাদের ললিত গ্রেট ইস্টার্নে, তো তার জন্য সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা হিন্ডমোটর স্টেশনে রয়েছি। আমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হিন্ডমোটর স্টেশন। তো হিন্ডমোটর স্টেশন থেকে আমরা যাব হাওড়া। হাওড়া থেকে আমরা আশা করছি বাস বা উবের কিছু একটা ধরে আমরা ললিত গ্রেট স্টেশনে যাব ডালহাউসিতে। বেশিক্ষণ লাগবে না, মোটামুটি 1 আওয়ারের মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো। তো চলো দেখা যাক আজকে কীভাবে দিনটা কাটাই আর তোমাদেরকে সাথে শেয়ার করি। হাওড়া থেকে বাসে করে আমরা নেমে পড়লাম ডালহাউসিতে, আর ডালহাউসির ঠিক সামনেটাতেই রয়েছে the Lalit Great Eastern hotel. তো যেহেতু বাড়ি থেকে তাড়াতাড়ি বেরোতে হয়েছে, তো সকালে আমরা কিছু ব্রেকফাস্ট করিনি। তো ভাবছিলাম ভেতরে ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট থাকবে কি থাকবে না, কিন্তু ভেতরে এন্ট্রি করতেই আমরা দেখলাম যে সেখানে ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো সেটা দেখে কিছুটা ভালো লাগলো। আর সেখানে মেনলি সাউথ ইন্ডিয়ান ফুডের অ্যারেঞ্জমেন্ট করা ছিল। আর অর্পিত খুব হ্যাপি, কেননা মর্নিংয়ে উঠে ওর এক কাপ চা অবশ্যই লাগে, তো ও খুবই হ্যাপি। তো এরপরে আস্তে আস্তে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিলাম। ব্রেকফাস্টে ছিল ইডলি, সাম্বার, চাটনি আর স্যান্ডউইচ ছিল তার সাথে। তো প্রথমে আমি ব্রেকফাস্টটা করলাম। ব্রেকফাস্টগুলো খুবই সুন্দর ছিল আর খুবই টেস্টি ছিল। তো এরপরে অর্পি ওর ব্রেকফাস্ট করে নিল। ও তো খুব হ্যাপি ব্রেকফাস্টটা করে, কেননা সাউথ ইন্ডিয়ান ফুড ও খুব পছন্দ করে। তো তারপরে আমরা চলে গেলাম আমাদের কনফারেন্স হলে। তো আজকের এই কনফারেন্সটা মেনলি প্রেজেন্ট করছে সেন্সোডাইন। তো কনফারেন্সটা বেসিক্যালি আইডেকে 2024-এর একটা ডেন্টাল এক্সপার্ট কংগ্রেস কনফারেন্স। তো সেই কনফারেন্সটা যারা স্পিকার ছিলেন তারা সেই ইজিপ্ট থেকে কলকাতাতে এসেছেন আজকের এই কনফারেন্সটার জন্য। তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন ডক্টর মোহাম্মদ জাফরানি, আর একজন হচ্ছে ডক্টর আহমেদ শকি। তো খুব ভালো দুজন স্পিকার আর খুব ভালো হলো কনফারেন্সটা আজকের। সো এরপরে আমাদের লাঞ্চ ব্রেক হয়, আর লাঞ্চ ব্রেকে বাইরে বেরিয়ে আমরা কিছু ফটোশ্যুট করি, সেটা হচ্ছে আমাদের ফ্রেন্ডসদের সাথে আর টিচারদের সাথে। তো খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। তো এরপরে আমরা লাঞ্চের জন্য প্রিপেয়ার হই। তো এটা হচ্ছে ডাইনিং এরিয়া, আর এটা হচ্ছে বাফেট এরিয়াটা ছিল। আজকে লাঞ্চে ভ্যারাইটি রকমের খাবার ছিল, ছিল চাট, ছিল স্যালাড, তার সঙ্গে ছিল রাইস, ফিশের কিছু প্রিপারেশন ছিল, বাছা ফিশের, তার সঙ্গে ছিল চিকেনের প্রিপারেশান, পনিরের প্রিপারেশান।
তো এরপরে আমরা সবার সাথে গল্প করতে করতে আমাদের লাঞ্চটাকে এনজয় করলাম। আর এখানে লাঞ্চ শেষে আমি একটু কেত মেরে একটু ফটো তুলে নিলাম। অর্পিকে বললাম তুমি আমাকে একটু ফটো তুলে দাও, আমি সুন্দর করে একটু সানগ্লাসটা পরি। আর আজকের ডেজার্টগুলো ছিল জাস্ট অসাধারণ খেতে। তুমি দেখতেই পাচ্ছ যে ব্রাউনি ছিল, সাথে ছিল মালাই বোঁদে, আর ছিল রসগোল্লা। অর্পি এইসব মিষ্টি ব্রাউনি একদমই পছন্দ করে না, কিন্তু তাও এতটাই ওর পছন্দ হয়েছে ও একসঙ্গে দুটো খেয়ে নিয়েছে ব্রাউনি, আর একটা রসগোল্লাও খেয়ে নিয়েছে। আর শেষ পাতে অবশ্যই আইসক্রিম ছিল। তো খুব ভালো মতন আমরা লাঞ্চটা কমপ্লিট করলাম। আজকের ব্লগ এই পর্যন্তই। তোমরা জানিও তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো আর কমেন্টটা শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।